ভাগো ভাগো ভাগো। আজকে আমি ক্যাম্প থেকে অনেক দূরে আইছি হাঁটার জন্য, তো কিন্তু এখন আপনাকে দেখাই দিছি কেন আমি দুমতেছি। দেখেন এখান থেকে যতটুকু এরা দেখতেছেন, একটু আন্দাজ দেখতেছেন, এতটুকু বালুর তুফান আইতেছে, মরুভূমির বালু দেখেন এগুলো এরকম উপর থেকে হাইট হয়ে আসতেছে। এখানে এখন পরিষ্কার দেখা যাইতেছে, কিন্তু কিছুক্ষণ পরে এখানে পুরোটা আন্ধার হয়ে যাবে। তো আমি ক্যাম্প থেকে একটু দূরে আসছিলাম ব্যায়াম করার জন্য বিকালবেলা। তো দেখেন এখন আসতেছে বড় বিশাল, দেখেন কতটুকু হাইট হবে আল্লাহ জানে। এত বিশাল উপরে হাইট দিয়ে এতটুকু দেখতেছেন, এটা পুরোটা বালু, এই এতটুকু দূর এরিয়া দিয়ে বালুর এটা আইতেছে। ক্যাম্পে অলরেডি আসি গেছি, তো আল্লাহ আছে, নাহলে কিন্তু অনেক বালু খর লাগতো, অনেক বালু ঢুকতো চোখে কানে। দেখেন আমি এখন নিরাপদ জায়গা ইনশাল্লাহ আসি গেলাম। তাই মনে করছি আরও কাছে, এখন থেকে অনেক দূরে আছে, আসতেছে। এগুলো হচ্ছে আমাদের গাড়ি, কাজের সাইডে যায় এইসব গাড়ি, এগুলো করে আমরা বিভিন্ন সাইডে যাই কাজ করি। দেখেন বিশাল এরিয়া, এগুলো আইতেছে ভালো। তো আপনাদেরকে দেখাবো কিভাবে বালু আসলে এখানে পুরোটা আন্ধার হয়ে যাবে। তো আপনারা দেখেন পুরো ভিডিওটা দেখেন, দেখেন আপনারা এদিকে একটু ফলো একটু ফলো করেন। দেখেন তুফান কত বিশাল আকারে আসতেছে, দেখেন বালু নিয়ে। এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে পুরোটা এগুলা বালু এরকম মাঝে মাঝে আসে। এ দেখতেছেন এতটুকু এরিয়া নিয়ে বালুগুলা তো বালুগুলো আসতেছে। তো আমি এখন ক্যাম্পে চলে যাব, এখান থেকে ক্যাম্পের ভিতরে থাকি আমি ভিডিও করব। তো দেখেন আমার পিছনে আসতেছে, আমি কিন্তু দাঁড়ায় রয়েছি আপনাদেরকে শুধু ভিডিও করি দেখানোর জন্য। আমি ক্যাম্পে যাওয়ার আগে দেখেন পুরোটা আন্ধার হয়ে যা দেখতেছেন। তো আমি আমার রুমে চলে যাব। তো দেখেন দেখেন পুরোটা আন্ধার হয়ে যাইতেছে। ভাগো ভাগো ভাগো, আমার রুম হইল লাস্টে। ভাগো ভাগো ভাগো।
তো এটা হলো আমার রুম। আলহামদুলিল্লাহ আসি গেলাম রুমে। দেখেন কি থেকে কি হয়ে গেছে, পুরোটা দেখেন অন্ধকার হয়ে গেছে। কিছুক্ষণ আগে দিয়ে এখানে ছিল পুরো রোড রোদ ছিল, তো এখন দেখেন পুরোটা অন্ধকার হয়ে গেছে।